তারা এইভাবে মানুষকে মূর্খ ভাবে তো তাই করছে সবারই এখন বাঙালির জন্য হিন্দুর জন্য চোখের জল পড়ছে আর বাইরের রাজ্যে যে বাঙালির উপর অত্যাচার হচ্ছে সেখানে হিন্দু মুসলমান সবাই আছে আসামে যে অত্যাচার হচ্ছে হিন্দু মুসলমান সবাই আছে তাদের জন্য কোথায় চোখের জল পড়ছে কোথায় চোখের জল পড়ছে বলুন তো এই যে আসামে উনিশ লক্ষ মানুষকে বিদেশে করণ হয়েছিল তার মধ্যে চোদ্দ লক্ষ বাঙালি বাংলার মুখ্যমন্ত্রী কাছে তাদের জন্য ও কোনো সমবেদনা শুনেছেন কখনো শুনেছেন যে আসামে চোদ্দ লক্ষ হিন্দুকে বিদেশি করে দেওয়া হয়েছে পাঁচ লক্ষ মুসলমানকে বিদেশি করে দেওয়া হয়েছে উনিশ লক্ষের জন্য বাংলার মুখ্যমন্ত্রী কোনোদিন কোথাও প্রতিবাদ করেছেন বাংলা একটা মিছিল করেছেন না ওয়াকপ সম্পত্তির জন্য যখন আমরা আন্দোলন করতে যাই তখন বাংলার মুখ্যমন্ত্রী যাও এখানে কি যাবেন দিল্লি যাও ওয়াক আপনি এখানে কোনো আন্দোলন হবে না দিল্লি যাও কেন এখানে আন্দোলন হবে না কেন আপনি করবেন আন্দোলন মমতা ব্যানার্জির আগেও চেষ্টা করেছেন তার ভোটকে বাঙালি ভার্সেস বাইরের বহিরাগত বলে তকমা মারতে ভিতর এবং বাইরের তকমা মারার চেষ্টা হয়েছে কখনো হিন্দু মুসলমান এটার সঙ্গে সঙ্গে হিন্দু মুসলমান হবে কিন্তু আমার বক্তব্য নির্বাচন হয়ে গেলে সব শেষ হয়ে যায় কেন নির্বাচনের পর কোনো পরিচয়ের কথাও মনে থাকে না বাইরের বাঙালিরা কি অবস্থা আছে তাও মনে থাকে না আমরা এখন বলছি পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ বাঙালিরা যারা বাইরে আছে তাদের জন্য হঠাৎ বাংলার মুখ্যমন্ত্রী এখন তার ঘুম ভাঙছে কেন আমরা আগে থেকে প্রতিবাদ করেছি আমি নিজে সাক্ষী এই প্রতিবাদ আমি নিজে করেছি দিল্লিতে পিলভিতে আমরা নিজেরা তার প্রতিবাদ করেছি উত্তরপ্রদেশে গিয়ে যোগীর রাজ্যে গিয়ে প্রতিবাদ করেছি পশ্চিমবঙ্গের বাঙালিরা তারা হিন্দু মুসলমান যাই হোক না কেন তারা বাঙালি তাদের পরিচয় তারা বাঙালি তাদেরকে কোথাও যদি অপমান করা হয় তাদেরকে কোথাও যদি হয়রান করা হয় সেটা আমাদের সকলের গায়ে লাগে তার আমাদের সকলের বিরোধিতা আছে আমি জানি না এই বাঙালি অবমাননাকে কেন্দ্র করে এই বাংলার রাজনীতিতে পরিযায়ী শ্রমিকের কথা বাঙালির আসল যে সমস্যা সেই সমস্যা থেকে নজর দূরে চলে যাবে তারা তাদের মতোই সেই তিমিরেই বাস করবে বাংলায় কিন্তু তাদেরকে সামনেকে ভোট হবে এই যে যারা ফিরে আসছে যারা পালিয়ে আসছে পশ্চিমবঙ্গ সরকার তাদের জন্য কি ব্যবস্থা করছে কোনো ক্ষতিপূরণ কোনো রুটি রোজগার কোনো অর্থ বরাদ্দ না এর আগে পরিযায় শ্রমিকদেরকে বলা হয়েছিল কোভিডের সময় তোমরা চলে এসো বাংলায় আমি দু লক্ষ টাকা করে দিব কাজের ব্যবস্থা করব কাউকে কিছু করেনি অথচ ভোট হয়ে যাচ্ছে পরিযায় নিয়ে ভোট হয়ে যাচ্ছে হিন্দু মুসলমান নিয়ে মোদি এবং দিদির এই বহিরাগত আর অন্তর্গত মানে ভেতর মানে বাংলা আর বাংলার শত্রু এই ন্যারেটিভ এই যে বর্ণনা নির্বাচনের বর্ণনা সেই বর্ণনা ধীরে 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 এ বাংলায় তারা স্থাপিত করার চেষ্টা আমরা যেটা হ্যাঁ সেটা হ্যাঁ বলবো যেটা না সেটা না বলবো মহারাষ্ট্রে বাঙালির করে হামলা হয়েছে মধ্যপ্রদেশে হয়েছে উড়িষ্যায় হয়েছে ভারতবর্ষে অন্য রাজ্যে হয়েছে সর্বত্র আমরা তার প্রতিবাদ করছি আমরা তার প্রতিবাদ করছি উড়িষ্যাতে কংগ্রেস দেখেছে প্রতিবাদ করেছে সেখানটাই একটা থেকে গণধর্ষণ করা হয়েছিল সমস্ত বিরোধী দল সেখানটায় ময়দানে নেমেছে টিএমসি যায়নি কিন্তু মোদীর বিরুদ্ধে দিদির লড়াইটা সিলেক্টিভ বিজেপির বিরুদ্ধে দিদির লড়াইটা মোদীর বিরুদ্ধে দিদির লড়াই কোথায় বাংলায় বাকি সব রাজ্যে মোদিকে মদত করে লক্ষ্য করে দেখুন কদিন আগে কেরলে ভোটের উপনির্বাচন সেখানে বিজেপিকে সুযোগ করে দেওয়ার জন্য কংগ্রেসকে হারানোর জন্য বাংলার মুখ্যমন্ত্রী কিন্তু সেখানটায় উপনির্বাচনে তৃণমূল সব তৃণমূল পার্টির প্রার্থী ঘোষণা করে দিলেন সেই প্রার্থী ঘোষণা করে কংগ্রেসের ভোট কাটার ব্যবস্থা করবে কেন যাতে বিজেপি জিততে পারে বা যাতে কংগ্রেস কমসে কম হারতে পারে এই হচ্ছে বাংলার দিদির সব থেকে বড় পরিচয় গোয়াতে এই জিনিস করেছে আসামে এই জিনিস করেছে সর্বত তিনি এই জিনিসই করবেন অর্থাৎ রাজ্যের বাইরে বিজেপির ফয়দা হোক রাজ্যের মধ্যে দিদির ফয়দাও অঙ্কটাই রকম দিদির বিরুদ্ধে সারা দেশ জুড়ে লড়ি আমাদের লড়াই শুধু বাংলার মধ্যে সীমাবদ্ধ নয় দিদির লড়াই শুধু বাংলা বাংলা করে আমাদের লড়াই সারা দেশে মোদীর বিরোধিতা করে রাহুল গান্ধী সে কাজটাই করেছে সারা দেশ জুড়ে তিনি পদযাত্রা করেছেন আপনারা জানেন সারা দেশ জুড়ে তিনি ন্যায় যাত্রা করেছেন এবং পার্লামেন্টের মধ্যে বাইরে তার লড়াই অব্যাহত অতএব মোদীর বিরুদ্ধে কংগ্রেসের লড়াই দেশব্যাপী দিদির কৃত্রিম যুদ্ধ মোদীর বিরুদ্ধে রাজ্যব্যাপী কারণ ভোট তারপরে আর কিছু থাকবে না যেমন ভোটের আগে কিছু ছিল না ভোটের পরে কিছু থাকবে না ভোটের আগে পরিচয় শ্রমিক ছিল তাদের অসুবিধাও ছিল দিদির মাথা ব্যথা ছিল না কিন্তু ভোট দিদি দেখে জানি সুবর্ণ সুযোগ নেমে পড়ে ময়দানে নেমে পড়েছে বিজেপি তৃণমূল শুধু দেবত্বর বলে না দেবত্তর সম্পত্তি ওয়াক সম্পত্তি এবং আপনার আমার এমনি সম্পত্তি তৃণমূলের হারমাদরা প্রত্যেকটা রাজ্য জেলার যে সমস্ত বিএলআর অফিস আছে ডিএলআর অফিস আছে তাদের সঙ্গে অশুভ আতাত করে প্রশাসন তৃণমূলের মস্তান এবং বিএলআর ও ডিএলআর অফিস মিলেমিশে সমস্ত নথি জাল করে লুট করছে সেখানে দেবোত্তর বাদ যাচ্ছে না সেখানে ওয়াক বাজ যাচ্ছে না সেখানে ব্যক্তি সম্পত্তি বাদ যাচ্ছে না তৃণমূলের অপশাসনে পশ্চিমবঙ্গ ধ্বংস আর মোদীর অপশাসনের দেশ ধ্বংস মোদিজির অপশাসনে দেশ ধ্বংস হচ্ছে আর দিদির অপশাসনে রাজ্য ধ্বংস হচ্ছে দুজনেই ধ্বংসের নায়ক এবং নায়িকা কেউ দেশে রাজ্য